Hello friend, all about Debjani চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি দেখো এখানে বাপের বাড়ি এসেছি, আর আমার বাপের বাড়িতে বাবাকে কেউ একজন বিয়ে বাড়ির জন্য শ্রী করতে দিয়েছে। তো বাবা হচ্ছে সেই শ্রী করছে, দেখো কত সুন্দর করে। বাবা কি কি দিয়েছো, কি ব্যবহার করেছো?
প্রথমে চাল ভিজিয়ে রাখতে হবে।
আচ্ছা।
ভিজিয়ে রেখে তাকে আবার জলটাকে ঝরিয়ে কাঁঠালি কলা এর সঙ্গে পেস্ট করে মাখালে তবে এটা চিট হবে।
হুম। আচ্ছা
এবার বিভিন্ন রং দিয়ে এইটাকে সৌন্দর্য করতে হবে, করলে একটা বিয়েবাড়ির মান্য হবে।
আচ্ছা আচ্ছা। কি কি কালার করেছো?
লাল, রেড, ইয়েলো, গ্রিন,
হুম হুম হুম। আচ্ছা, গ্রিন না ব্লু আছে তাই তো?
সবুজ
কই সবুজ, ওটা নীল, ব্লু।
আর নীল, ব্লু,
হ্যাঁ হ্যাঁ
ব্লু।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আর ইয়েলোটা কি দিয়ে বানিয়েছো?
কোনটা?
ইয়েলো রংটা কি করে বানালে বলো?
কালোর রং এই রং, হলুদ রংটা একটু রং কেনা থাকে, সেই রংটা চালের সঙ্গে মিক্সড করে বাটতে হবে, বাটলে ইয়েলো মানে হলদু রংটা পেস্টটা ভালো হয়।
হলুদ রংটা, হলুদ হলুদ। আর এই লালটা,
লালটাও তাই,
লালটা সিঁদুর না অন্য কিছু?
আলতা।
আলতা দিয়ে করা। আচ্ছা, আর ব্লুটা?
আর কোনটা? এইটা নীলটা একটু উজালা,
হ্যাঁ, নীল কালারের। ও,
উজালা দিয়ে এইটাকে একটু পেস্ট করলে
তার মানে বেশি খরচের কোনো মানে বেশি খরচ হবেই না, তাই তো?
খরচ আছে, কষ্ট আছে,
হ্যাঁ, মানে না তাও সব তো ঘরেই, কালারগুলো তো সব ঘরে থেকে নিয়েই করা।
সে তো জানি। এর মেন কাজ হচ্ছে এইটা, এইটা না হলে বিয়েতে মান্য হয় না। বধূবরণ, জামাই বরণ করতে হয়। এইটাই হচ্ছে আগের ষষ্ঠী, মানে এইটাই হচ্ছে ষষ্ঠী দেবতা। একে ভালো করে সৌন্দর্য করে সাজিয়ে একে মাথায় দুর্বা দিয়ে মাথায় তেল দিতে হবে।
আচ্ছা, ততক্ষণ বাবা আস্তে আস্তে সাজাতে থাকুক, তারপরে আবার আসছি।
তেল দিয়ে একে 5-7টা এও
কত সুন্দর করে আর সি করছে, আর আমার মা আলু পেঁয়াজ কেটে
আমাকে সকলে বলছে দেখ,
বসে যাচ্ছে।
বসে কি করতে পারবে।
ডিমের তরকারি আনা, আন্ডার তরকারি।
আমাকে সকলে বলতে পারে তুমি একটা।
কি সুন্দর দেখতে হয়েছে দেখো। আস্তে আস্তে পুরোটা কমপ্লিট হবে, তারপর আবার তোমাদের দেখাবো, দাঁড়াও।
ওইটাই কিরম করেছিস তুই?
তুমি কি করে এখন দেখবে? এখন আমি ভিডিও বানাচ্ছি, দেখবে কি করে? কি আজব রে ভাই।
দেখো অনেক সুন্দর হয়েছে, দাঁড়াও কাছে নিয়ে যাই। দারুণ হয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
এখনো বাকি আছে, হয়নি ঠিক।
এখনো কি বাকি আছে?
এখনো ওটা হবে,
মাথা টুপি টুপি বানাতে হবে।
ও
রেখার ওইগুলো হবে, একটা রুয়ে দিলে ভালো লাগে, ফুল মতো করে দিলে কি সুন্দর করে হেবি লাগে।
বোঝে হায়, আমি শুধু বুঝি যে প্রেম দিতে জানে তার নেই কোনো দাবি। মনে পড়ে বারে বারে, মনে পড়ে বারে বারে বারে, এ কি হলো, কেন হলো, কি যে হলো জানি না। শুরু হলো শেষ হলো, কি যে হলো জানি না তো। হুম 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 হুম, কি হলো,
পা মাসেটা খালি উল্টে দিতে হবে, খালি পা আটকাচ্ছি কেন তো?
কেন সেদিন তোকে। ক্যামেরা ধরতে জানতে হবে, নাহলে কি করে চলবে? হুম,
মুন্ডু তোর কেটে যাচ্ছে রে।
মুন্ডু কাটুক না, আমার মুন্ডু দেখাতে হবে না, তুমি আকষষ্ঠী দেখাও। আমার মুন্ডু সবাই চেনে আমি কে, সবাই আমাকে চেনে আমি কে, লেডি ডন।
আটষষ্ঠী তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। যে আটষষ্ঠী করছে এ হচ্ছে আমার মা।
মা বাবা না, আমি বাবা।
আমি কিন্তু তোকে তুলছি নি, শুধু আটটাই।
আমাকে তুলতে হবে না, আমাকে সবাই জানে আমি কে, আমাকে সবাই চেনে, আমাকে তুলতে লাগবে না।
1 মিনিট হয়ে গেল।
হোক না, অসুবিধার কি আছে, নো প্রবলেম।
হ্যাঁ বন্ধ করবো? হ্যাঁ
হ্যাঁ মানে
বিড়িও একটা, এ একটা কতগুলো বিড়ি খেয়ে ফেলে যাচ্ছে, বিড়ি নিয়ে।
দাও আমাকে দাও, কইটুখানি এর
হ্যাঁ হ্যাঁ,
এখানকার লোক তো ভাত খাবে, তুই বল।
ঠিক করে করো।
তা বিড়িগুলো
ও মা দেখো, মা দেখো, আগে এটা দেখো।
তোল, উঁচু কর, উঁচু কর, তোল। মাথায় দিই, মাথায় মাথায় ব্যাস।
হ্যাঁ ঠিক আছে, আর সিঁদুর কৌটো তো দেয় নাই।
হ্যাঁ, না আমাদের যাব দিতে, যাব তো দিতে হয় না, ওদের তেল দেয় না,
ওইটা তেল দেয় না, আগে ষষ্ঠীর মাথায় তেল।
হয়েছে?
শুধু এইটাতে দেয়। মাথায় পড়েছে।
Very good,
ভালো হয়েছে,
very good.
আমি একটা ফটো তোলো, দাঁড়াও।